অবাক হলেও সত্য, চীন আর রাশিয়ার মতো বিশ্বের সুপার পাওয়াররা যখন আকাশ ছিন্ন করা মিসাইল নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করে, তখন বাংলাদেশ, এই ছোট্ট দেশটা কি করছে? শুনলে বিশ্বাস হবে না, কিন্তু এটা সত্যি। বাংলাদেশ এখন নিজের আধুনিক মিসাইল বানাচ্ছে। এমন মিসাইল যা শত্রুর হৃদয়ে ছুরির মতো বিঁধবে, আধুনিক বিশ্বকে সামনে দাঁড় করাবে। আজ আমরা সেই গোপন গল্পটা শুনব, যা তোমার রক্তে আগুন জ্বালিয়ে দেবে। সব শুরু হয় দু হাজার আট সালে, বঙ্গোপসাগরে মিয়ানমারের সাথে নৌদ্বন্দ্ব। আমাদের নৌবাহিনীকে দেখিয়েছে পুরনো অস্ত্রে আর চলবে না। তখনই জন্ম নেয় ফোর্সেস গোল দু, বাংলাদেশের সামরিক বিপ্লবের মাস্টার প্ল্যান। দু হাজার নয় সালে শুরু হয় এই প্রোগ্রাম, দু হাজার সতেরোতে আপডেট হয়। লক্ষ্য তিন মাত্রিক যুদ্ধ ক্ষমতা, স্থল, আকাশ আর সমুদ্র। কিন্তু সবচেয়ে বড় সারপ্রাইজ মিসাইল প্রোগ্রাম। প্রথমে আমরা চীন থেকে আনি এফ এম নব্বই short range air defence missile Q W two এবং এফ এন ষোলো man portable anti aircraft system. Russia থেকে মেটিজ M anti tank guided missile আর সাম্প্রতিকতম তুরস্কের রকেটসন থেকে দু হাজার পঁচিশে আসা আঠারোটিরও বেশি টিআরজি দুশো এবং টিআরজি তিনশো মাল্টিপল রকেট লঞ্চার। এগুলো তিনশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে, যুদ্ধক্ষেত্রে ফায়ার পাওয়ার বাগিয়ে দেয় দ্বিগুণ। কিন্তু এখানেই থামা হয়নি। ফোর্সেস গোলের অংশ হিসেবে বাংলাদেশ এখন শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামে ঝাঁপিয়েছে। তিনশো থেকে এক হাজার কিলোমিটার রেঞ্জের এই মিসাইলগুলো রোড মোবাইল লঞ্চার থেকে ছোড়া যাবে। হাই আর্চিং ট্র্যাজেক্টরিতে শত্রুর কমান্ড পোস্ট, এয়ারবেস বা লজিস্টিক হাব ধ্বংস করবে। চীনের ডিএফ সতেরো বা রাশিয়ার ইস্কান্দারের মতো, কিন্তু বাংলাদেশি টাচে। কল্পনা করো, শত্রুর সীমান্তে চ্যালেঞ্জ, শিলিগুড়ি করিডোর বা মিয়ানমারের টাটমাধা ডিপ্লয়মেন্ট, একটা এসআরবিএম ব্যাটারি দিয়ে দ্রুত প্রিসিশন স্ট্রাইক, এমনকি এয়ার সুপিরিয়রিটি ছাড়াই ডিপ স্ট্রাইক। এটা শুধু অস্ত্র নয়, মনোবলের অস্ত্র। চারপাশের বড় প্রতিবেশীরা যখন আমাদের ছোট বলে ভাবে, তখনই মিসাইলগুলো ছুরির মতো বিঁধবে, আধুনিক বিশ্বকে বলবে, বাংলাদেশ আর পিছিয়ে নেই। আর সবচেয়ে রোমাঞ্চকর অংশ, এটা আমাদের নিজস্ব। খুলনা শিপইয়ার্ড, চট্টগ্রাম ড্রাইডক, এখানে আমরা নিজেরাই তৈরি করছি। টেকনোলজি ট্রান্সফার নিয়ে চীন, তুরস্ক, রাশিয়ার সাথে পার্টনারশিপ। ভবিষ্যতে নিজস্ব ডিআইবি, অর্থাৎ ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস থেকে মিসাইল উৎপাদন। ফোর্সেস গোল দু আমাদেরকে রিজিওনাল পাওয়ার বানাবে, বঙ্গোপসাগরের ডমিনেন্স তৈরি করবে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাংলাদেশের বাস্তবতা। অবাক হয়েছ? শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, কারণ আমাদের দেশ এখন শুধু সবুজ লাল নয়, আগুনও। জয় বাংলা! কমেন্টে বলো, তোমার মতে বাংলাদেশের পরবর্তী মিসাইল কি হবে?